আমাদের এক এক করে তিনবার দেশ নেত্রী খালেদা জিয়া আমার তিনবার মা ছিল, সে আমাদের অনেক আমাদের ভালোবাসতো, সে আমাদের জন্য আজকে সে অনেক সে অসুস্থ, সে আজ বিদেশে, সে আজ কখন যাবে জানি না, হয়তো রাত 3টার দিকে হয়তো রওনা দিতে পারে। সে আসি যেন আমাদের ভালোভাবে, সে যেন ওই দেশ থেকে বাংলাদেশ সে যেন আবার ভালোভাবে ফিরে আসে, আমাদের মাঝে যেন আসে, আমরা যেন তাকে সুস্থ আরো দেখতে চাই আমাদের মাঝে।
আমরা সবাই মর্মাহত। আমাদের দেশমাতা, আমাদের মা, আমাদের গণতন্ত্রের নেত্রী বেগম খালেদা জিয়া দুরারোগ্য রোগে ভুগছেন। আল্লাহ ওনাকে সুস্থতা দান করুক। আমরা সবাই আশা করছি আল্লাহ পাক ওনাকে নেক হায়াত দান করবে। উনি আমাদের অভিভাবক, আমাদের মা, আমাদের BNP র, আমরা বলতে গেলে উনি আমাদের BNP র খুঁটি। আমরা তাকে দেখেই শহীদ জিয়ার আদর্শ, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আল্লাহ ওনাকে মাফ করুক, ওনাকে নেক হায়াত দান করুক।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
আমাদের হিলিতে আমাদের নেত্রী, আমাদের মা বেগম খালেদা জিয়া, তার জন্য আমরা দোয়া খায়ের করে নিলাম। সারা দেশেই হচ্ছে আমাদের নেত্রী এমন এক নেত্রী, সবার জন্য এমনভাবে উনি কাজ করছেন, বা আগামীতে যিনি উনি সুস্থ থাকে, উনি যেন দেশের জন্য, দশের জন্য উনি যেন কাজ করতে পারে, এই লক্ষ্যে আমি সবার কাছে আকুলভাবে আবেদন জানাচ্ছি আমাদের হিলিবাসীর পক্ষ থেকে। আপনারা আমাদের বেগম খালেদা জিয়ার জন্য আপনারা আকুলভাবে আপনাদের কাছে আবেদন, আপনারা দোয়া করবেন। আপনাদের কাছে, সবার কাছে, আমাদের সবার কাছে আমরা অনুরোধ করে বলতেছি যে আমরা ইসলাম ধর্ম পালন করি, আমরা মুসলমান, তারপরেও অন্য অন্য জাতিরা আছে, সবার কাছে আমাদের আকুলভাবে আবেদন, আপনারা সবাই আমাদের নেত্রীর জন্য দোয়া করবেন।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।